যেই দোকানে যাচ্ছে সেই দোকান থেকে কিছু একটা দরকার ওর, ঠিক আছে? কিন্তু একটা জিনিসই জানে, হ্যাঁ হ্যাঁ।
মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি।
হ্যাঁ বলো।
পঁচিশ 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 patishapta পঁচিশ পঁচিশ পঁচিশ।
Thank you. আমার গাড়ি চালাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের কাছে ছোট্ট একটা মেলার video নিয়ে চলে এলাম। আর মেলাটা হচ্ছে আমাদের বাড়ির পাশে শক্তিনগর মাঠে pithe Puli Mela. তো সেখানেই এসছেন Hoimonty Shukla. তো ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি যে pithe Puli মেলায় যে কত টাইপের পিঠে এসছে, তো সেগুলো দেখতে থাকো। আর এই বছর প্রথম হচ্ছে শক্তিনগর মাঠে pithe Puli Mela. তো video টা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই মেলাটা চার পাঁচ দিন ধরে হচ্ছে। তো আজকেই লাস্ট মেলা। যারা আমার video টা দেখছো তো অবশ্যই আজকে চলে আসো মেলা দেখতে শক্তিনগর মাঠে।
আমি নিচ্ছি ওকে, আমি নিচ্ছি।
চলো তুমি চলো না। পিঠে বিক্রি করছে, পিঠে।
মিষ্টি মিষ্টি। দোকানে গিয়ে এমনি এমনি খাবো, ঠিক আছে?
ধরে থাকবো একটু পাশে করে, নামবে কিনা এটা বড় কথা, থাকবে। পাশে থেকো, পাশে থেকো।
আমার গাড়ি চালাচ্ছে। পাপা পাপা পিপি।
কেন দোলনা থেকে উঠিয়ে নিয়েছে, এই যে সেই কান্না, আবার বসবে ওই গাড়িতে।
ওই দিদির কাছে যাবো না বাবা, তোমার সাথে কথা বলেনি তো আমি খাবো না।
মা ফাটাচ্ছে দেখ, ওই ওপরের দুই নম্বরেরটা, হলুদটা হলুদ, ওপরের দুই নম্বরের হলুদ, একটা হয়নি, হাত দিও না। যা হয়নি, যা এ
তাও পেয়েছে।
দেখি দিদি একটু। ও এ
হবে না না, ওটাই কত বড় যে হবে।
সেটাই একদম সত্যি কথা।
হ্যাঁ ওটা এত বড় আর এটা তো
মাকে দাও, মাকে দাও, মাকে দাও,
না না পারবো না।
দাও দাও দাও, ফেলো ফেলো ফেলো, ধরো তুমি। আমি কোথায় ধরেছিলাম? আমি তাকাবো না।
এ ওরকম করে ফেললে হবে না, বুঝে শুনে ফেলো।
বুঝে ফেললেও তাই হবে, বুঝে না ফেললেও। কুড়ির ছটা, কুড়ির ছটা, কুড়ির ছয়, কুড়ির ছয়। দাও দেখি
ফেলো নাও,
এক বালতি বল। কেন বাবা ফেলো তো। এ দেখো আমার ছেলে ফেলছে।
এ হ্যাঁ নাও,
ফেলো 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 ফেলো। এরম না, ওরম না, তুমি এখানে ফেলো, এখানে ফেলো, এখানে।
ফেলো ফেলো ফেলো। ও নিয়ে এখন খেলবে জ্বালাতন।
এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে? এটা তুমি ফেলো, তুমি ফেলো, তুমি ফেলো।
ফেলো ফেলো ফেলো। একে নিয়ে আর মেলায় আসবো না।
এবার তোমরা ফেলো। ষোলো,
শোলায় কিছু নেই।
সতেরো নেই, সতেরো নেই।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাপ রে বাপ, দুটো নিয়েছি। এ খুচরো দাও, খুচরো দাও, কি গো খুচরো দাও।
যেই দোকানে যাচ্ছে সেই দোকান থেকে কিছু একটা দরকার ওর। ঠিক আছে, একটা জিনিসই জানে। হ্যাঁ হ্যাঁ,
দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? সোজা চলে আসুন আমাদের এই জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে, আর একটা চপ খেয়েই দেখুন। আপনার পাশাপাশি যারা এই চপ খাচ্ছেন তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখুন তারা কি বলে। তারা প্রত্যেকে একই কথা বলবে, সত্যি দারুণ।
ওই দেবে দেখো, বাহ সুন্দর। দাও ধরো ধরো, হ্যাঁ ধরো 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 ধরো।
মা নাও। আরে ধরো, এমনি ধরো।
এটুকুই আপনাদের কাছে মিনতি। আজকে আমি প্রথম গাইব সলিল চৌধুরী, মহান গায়ক, গীতিকার, সুরকার। ওনার কথা, গুণপনার কথা কি বলবো, তবে আমার সৌভাগ্য হয়েছিল ওনার সঙ্গে অনেক কাজ করার, মানে বিভিন্ন ধরনের গান গাওয়া, বিভিন্ন ধরনের আলোচনা করা, এবং ওনাকে এত সামনে পেয়েছি আমি যে সেই কথাগুলো বললে শেষ হবে না, এত ভালো।
আমি চলে যাচ্ছি এখন।
তা আমি ওই জন্য ওনাকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আজকে প্রথম গান গাইব সলিলদার লেখা এবং সুরে, সেই গানটি শোনাবো, তারপরে অন্যান্য গানে যাব।
ঋষি, ঋষি, কি আছে, কি আছে রে?
কি আছে?
দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে না।
আমাদের মেলা দেখা কমপ্লিট, আর এখনও গান হচ্ছে, কিন্তু আমার ছেলে রাতের খাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো।